আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব অরিজিনাল ইসলামপুরী কাসা আর হচ্ছে ইন্ডিয়ান কাসার মধ্যে কি ডিফারেন্স বা কি পার্থক্যটা রয়েছে এ বিষয়ে একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে আসি আপনাদেরকে ইন্ডিয়ান একটি গুজরাটি থালা। আপনারা হয়তো বা জানেন যে ইসলামপুরী কাসা আসলে কোনো পেজে তেমন বিক্রি করতে পারে না, শুধুমাত্র islampur kasashilpo পেজে বিক্রি করে। হ্যাঁ, অন্য অন্য পেজে বিক্রি করে, এটা দাম বেশি হওয়ার কারণে তারা এগুলো বিক্রি করে না। সবসময় তারা ইন্ডিয়ান এই গুজরাটি কাঁসাটাকে বিক্রি করে। তাদের এই কাঁসার প্লেটটা দেখুন তো, আর আমাদের এই প্লেটগুলো দেখুন তো, একটার সাথে সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি, ভিডিওতে কোনো এডিট করা না। দেখেন তো, এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি কাঁসা, যা ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার একটি গুজরাট প্রদেশ থেকে আসে। তারা এটা মেশিনের মাধ্যমে একটা সিট, টিন যেমন একটা সিট, প্লেন সিট থাকে, ওরকম সিটকে সুন্দরভাবে তার একটা নির্দিষ্ট মাপে কেটে সেটাকে থালার আকৃতি দেওয়া হয়, জাস্ট এইটুকুই কাজ। আর আমাদের গুলাকে আগুনের মধ্যে গলানো হয়, গলানোর পরে এটাকে পিটানো হয়, পিটানোর পরে ফিনিশিং, এরকম ধাপে ধাপে প্রায় 5-6 জন কারিগর একটা প্লেটের মধ্যে হাত পরে, যার পরে এরকম ফিনিশিং এবং সর্বোচ্চ মানের প্লেট আপনাদের হাতে তুলে দিতে পারি বা তুলে দিতে পারি। তাহলে এই প্লেটটা কেন এত কম দামে পাবেন আর এই প্লেটটা কেন এত বেশি দামে পাবেন? তাহলে এই যে বললাম, এটা হচ্ছে মেশিনের তৈরি। মেশিনের তৈরি জিনিস সবসময় বেশি পাওয়া যায় এবং খুব দ্রুত হয়, খরচ কম পড়ে। আর এগুলো হচ্ছে হাতের তৈরি, আপনারা জানেন যে দেশি, আর এগুলো হচ্ছে খুবই টেকসই। ইসলামপুরী কাসা 100 বছরও কিছু হবে না। আর এগুলো একদম পাতলা একটা প্লেট, মনে হয় না যে এটা 300 গ্রাম হবে না, 300 থেকে 350 গ্রাম এরকম ওজন হবে, তার চেয়েও কম হবে। আর তো এটা দেখতে পাচ্ছেন একটা 10 ইঞ্চি হবে, প্রায় 10 ইঞ্চি সাইজের প্লেট। তো এই প্লেটটার কিন্তু ওজন একদম কম, আর আমাদের ইসলামপুরিগুলো হচ্ছে ওজন বেশি। তো এই হলো ডিফারেন্স। আরো বিভিন্ন তফাৎ রয়েছে, বিস্তারিত আপনারা যারা যে কোনো জিনিস জানতে চাচ্ছেন আসলে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।